এবার হয়তো কোনো বাড়িতে বড় বউ মেরে নিয়ে চলে যায়।
ঠিক হবে।
কম্পিউটার।
আচ্ছা।
কি হয়েছিল?
আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ি কালকে 3টের সময় এসে আমি এখান দিয়ে উঠছি, এসব পলিথিন পাতা এখানে পড়ে আছে, ওখানটা ওইটার ওইখানটা দিয়ে উঠছি, প্লাস্টিক গন্ধ ছাড়ছে।
এদিকে তাকিয়ে বলুন,
আমি বলছি গরুকে হয়তো ধোপো দিয়েছে প্লাস্টিক গন্ধ। তারপরে ধরে উঠতে যাচ্ছি, তারপরে দেখছি যে ঘরে আলো জ্বলছে।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমি বলছি আলো তো জ্বেলে রাখি না আমি, তা আলো জ্বলছে কী করে? তারপরে কপাটের কাছে গিয়ে দেখছি সব যেন ছাই হয়ে ধোঁয়া ধোঁয়া উঠছে। ছুটে গিয়ে আবার নাতিদের ঘরে ছেলেদের ঘরে সব ডাকছে, আমার ঘরে কে আগুন ধরিয়ে দিয়ে গেছে দেখবি আয়। আর একবারে সব ছুটে এসে দেখছে, সব চাবি খুলতে বললুম, চাবি খোলার পরেই দেখছে সব টাকা।
শুধু কি আগুন লেগে
হ্যাঁ, চুরি গেছে, গয়না গেছে, সব
গেছে? গয়না আর কি?
গয়না টাকা 30,000 টাকা। ওগুলো পুলিশের চাকরি করে।
তাদের বাড়িতে চুরি।
হ্যাঁ, তাহলে সেইগুলি এবার আপনারা এবার ইয়ে করবে দেখুন।
পুলিশ এসেছিল কালকে? বলছি পুলিশ এসেছিল কালকে?
হ্যাঁ, কাল পুলিশ এসেছিলো।
কি
আজ হার গেছে, বোতাম গেছে, তারপরে আংটি গেছে, চুড়ি গেছে, আর 30,000 টাকা গেছে।
চুরি গেছে।
কি চাইছেন আপনি?
একদম শাস্তি
কি চাইছেন? কাউকে কি বুঝতে পেরেছেন কারোর ওপর সন্দেহ?
না, না, আমরা ছিলাম না, তা কী বুঝবো?
আপনার নামটা?
আমরা ছিলাম না তো।
আপনার নামটা
আমার নাম অষ্টবালা কোটা।
কি হয়?
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে।
কটার সময়?
3:10-এ এসেছিলাম, তিনটা এসে দেখছি ওরকম।
আচ্ছা, এসে
আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল, সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে, সোনা দানা কিছু নেই।
কতটা সোনা দানা
অনেকটাই ছিল। আমার শ্বশুরমশাইয়ের দুটো আংটি, আনুমানিক কত হবে, না না আর একটু বেশি হবে, 3-4 ভরি হবে।
তবু আনুমানিক?
আর ক্যাশ
ক্যাশ ছিল 30,000 টাকা ছিল।
সব চুরি করে নিয়েছিল।
সব চুরি করে নিয়ে চলে গেছে।
চুরি করে না না করে নিয়ে যাওয়ার সময়
লকার যাওয়ার, হ্যাঁ চুরি করে নিয়ে যাওয়ার সময় ঘরেতে 1 লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সেই বোতল থেকে 750 মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, কজন ছিল কিছু বুঝতে পেরেছেন?
না সেটা আমরা কি করে জানবো, আমরা তো
কাউকে কি সন্দেহ করছেন?
না, যারা
না আমরা তো কিছু জানিই না, আমরা তো মানে এসে দেখছি জিনিসটা এরকম। এবার কাকে সন্দেহ করবো? এখানে তো সেরকম কেউ নেই যে আমাদের উপর যে এরকম আকশ থাকবে বা কিছু থাকবে।
আচ্ছা, এর আগে ঘটনা ঘটেছে এলাকায়?
এর আগে তো কখনো কোনো আমি থাকাকালীন মানে হয়নি, মানে আমি আমার যত বছর বিয়ে হয়েছে আমি ততদিন আমার হয়নি।
এই কি চাই?
আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে যেন আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে আমাদের যেন এর একটা শাস্তি হোক বা হ্যাঁ চোর ধরা পড়ুক।
আপনি সরে যান না, খালি গায়ে একটা আপনাদের কেউ একজন কনস্টেবল।
হ্যাঁ, আমাদের বাড়িতে একজন নয়, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোমগার্ড, হ্যাঁ, আর তিনজন আছে আমাদের বাড়ির পুলিশের চাকরি করে।
প্রশাসনের বাড়িতে এরকম চুরি, এরকম একটা ঘটনা।
হ্যাঁ, এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক। বা পুলিশ এসেছিলেন আজকে, আবার যেতে বলেছেন, গিয়ে ডায়েরি ফায়েরি করতে বলেছেন।
পুলিশকে জানিয়েছেন? আপনার নামটা?
আমার নাম মালা কোটাল।